আজকে একটু ভিন্ন স্টাইলে ছোটো মাছ রান্না করব। দেখেন সিমের বিচি আছে কতগুলো, এগুলোকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, মানে হাফ সিদ্ধ করেছি, ফুল সিদ্ধ করি নাই, অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার হচ্ছে এখানে দেখেন কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, এগুলো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ পেঁয়াজ অনেক বেশি করে দিয়েছি, যেহেতু কাঁচামরিচ যে কোনো ছোটো মাছে কিন্তু কাঁচামরিচটা খেতে অনেক বেশি ভালো লাগে। বেশি করে কাঁচামরিচ দিলে বেশি করে ঘ্রাণ আসে, অনেক বেশি মজা লাগে, সেজন্য কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব পরিমাণ মতো মরিচ, গুঁড়া মরিচটা আমি একটু মোটামুটি একটু বেশি পরিমাণেই দিচ্ছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হচ্ছে লবণ। দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা একটু বাড়িয়ে দিব, ছোটো মাছের তেলটা কিন্তু একটু বাড়িয়ে দিলে ভালো লাগে, তাই না? তো এগুলাকে এখন মেখে নিব। ব্যাস মাখানো হয়ে গেছে। এখন আমি মিশ্রণটার মধ্যে ছোটো মাছগুলো দিয়ে দিব। এবার ছোটো মাছটাকেও এই সবগুলোর সঙ্গে মেখে নিব, মশলাপাতি প্লাস হচ্ছে সিমের বিচি। এই ছোটো মাছ দিয়ে সিমের বিচিটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে আরও বেশি থাকলে কিন্তু সিমের বিচি আরও বেশি দিতে পারেন, আর বেশি করেই দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না, অল্পই সিমের বিচি ছিল, সেজন্য আমি অল্প সিমের বিচি দিয়েই রান্না করছি। মাখা হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে দিব, এতে পানি দিয়ে দিলাম। পানিটা আবার তত বেশি দিব না, ব্যাস একটু শুকনো শুকনো রান্না করবো, অত ভিজা ভিজাও না, মানে এত ঝোলও না আবার এত শুকনোও না, মোটামুটি একটু ভিজা ভিজা রেখে তারপর হচ্ছে নামিয়ে নিব, ঠিক আছে? এখন হচ্ছে আমি জাল অন করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার কিছু টমেটো কেটে নিব। ফ্রিজ থেকে দুটো টমেটো বের করে নিলাম। এবার এই টমেটোগুলোকে কেটে আমি হচ্ছে তরকারিতে দিয়ে দেব। টমেটোগুলো কেটে নিয়ে আসছি, এখন হচ্ছে টমেটোগুলো দিয়ে দিব এটার ভিতরে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা অনেকটাই টেনে আসছে। এখন ধনে পাতাগুলো দিয়ে দিব। তরকারিতে প্রচুর পরিমাণে ধনে পাতা আমি খেতে পছন্দ করি, মানে যে কোনো তরকারিতে বা ভর্তাতে ধনে পাতা দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর অনেক বেশি পরিমাণে ধনে পাতা দিয়ে হচ্ছে আমি তরকারি খাই। এখন চুলার আঁচটা একটু কমিয়ে হচ্ছে আবার ঢেকে দিচ্ছি। এই যে একটু কমিয়ে তারপর হচ্ছে ঢেকে দিলাম। এখন হতে থাক। প্রায় অনেকক্ষণ জাল হয়েছে লো হিটে। এখন আমি হালকা করে একটু উল্টে দিব তরকারিটা।
সব সময় আমি ছোটো মাছ রান্না করলে কখন খাবারটা খাবো সেই চিন্তায় থাকি। সব সময় ছোটো মাছ বা ভর্তা জাতীয় কিছু হইলে আমি তাড়াতাড়ি হচ্ছে খাবার নিয়ে বসে যাই, সাথে সাথে খাওয়া শুরু করি। যে কোনো তরকারি বা ভর্তা আমি কিন্তু মেখে খাই না, জাস্ট ভাতের লোকমার ভিতরে দিয়েই আর মুখে দিই। কি যে মজা, উফ, মনে হচ্ছে মানে অমৃত খাচ্ছে। ছোটো মাছ তো আমার এমনিতেও পছন্দ। আচ্ছা, আমার আজকের এই রেসিপিটা কার কার কাছে ভালো লাগছে বলেন তো? যাদের কাছে ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি, ঠিক আছে? অন্যদিন চলে আসবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।